আমি একবার তোমার ফ্যামিলি ছাড়া আমার হাতটা ধরছিলে তুমি, আরেকবার আমার হাতটা ধরে দাও। আমি বললাম তো
আমি ফ্যামিলি ছাড়া আমি আর কারো হাত ধরতে চাই না। ফ্যামিলি ছাড়া হাত ধরে আমি দেখছি কতটুকু কষ্ট পাইতে হয়েছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে। শুনি তোমার জীবনের কথা।
ভালোবাসে একজনকে তিন মাস রিলেশন ছিল, তারপরে সে তার বাবার বাড়ি থেকে আমার কাছে চলে আসে।
হুম
চলে আসার পর থেকে আমার ফ্যামিলিগতভাবে সবাই মিলে আমাদেরকে বিয়ে দিয়ে দেয়।
হুম হুম
তখন স্টুডেন্ট অবস্থা আমি, তখন তো অনেক কষ্টে যাচ্ছিল। তো ওর ফ্যামিলি থেকেও সাপোর্ট দিছে, ওর আমার পরীক্ষার এডমিশন ফিও ওর বাবা দিছে, ওরা আমাকে ভালোই সাপোর্ট দিছিল। কিছুদিন পর করোনা শুরু হলো। করোনা শুরুর পর আমরা খুব কষ্টে ছিলাম। ওই যত কষ্ট হয়েছিল, ওর পিতা মাতা অনেকে অনেক কিছু বলছে, কিন্তু সে আমার কাছে ছিল, কখনো বলে নাই যে ইমরান আমাকে ওইটা দাও, ইমরান আমাকে ওইটা দাও, আমার সাজতে হইব, আমার ওইটা, যথেষ্ট পরিমাণ কোনো কিছু চায় না কখনো। সে আমাকে প্রচন্ড ভালোবাসতো। যে এমন করোনার সময় সাত দিন আমরা কিছু মুড়ি আর চানাচুর খাইয়াছিলাম। ওই কখনো বাসায় ফোন দিয়ে বলে না যে যে আমরা না খাইয়া রইছি, এ করেছি, কোনো কিছু বলে না। তো অনেক কষ্ট করছে সে আমার জন্য, কিন্তু আমি ওই হিসাবে তাকে কোনো কিছু দিতে পারিনি কোনো সময়। আমি অবহেলা করছি ওকে, অনেক অবহেলা করতাম। এরকম ওই ফোন দিলে ওই ফোনে সময় দিতাম না, বেশি কথা বলতাম না, কিন্তু কাছে থাকলে সবসময় আমরা ভালো থাকতো। কিন্তু যখন একটু ওই আমাদের বাড়িতে থাকতো, ওদের বাড়িতে থাকতো, ওই ফোন দিলে আমাকে পাইতো না, বা আমার সাথে কথা বলতে চাইলে আমি সময় দিতে পারতাম না। করোনাকালীন আমার কোনো কিছু জব ছিল না, কোনো ছিল কিছু ছিল না। তো ডিম ডাল দেবাতে এমন হয়েছে আমরা ডিম ডাল খাইতে খাইতে হঠাৎ বমি চলে আসতো। তো কখনো ওই বাড়িতে ফোন দেওয়া বলে না যে আমি কষ্টে আছি। তো অনেক কষ্ট করছে আমার জন্য, কিন্তু আমি তার মর্যাদা দিতে পারিনি।
আর কি করেছো?
আমি যে কোনো একটা ইয়েতে জড়াই গেছি, ওই অন্য একটা মেয়ের সাথে কথা বলছিলাম,
কিতে কতটুকু সম্পর্ক আগাইছিল সত্যি কথা বলো।
যেমন জাস্ট ফোনে কথা বলতাম এতটুকু।
কয়বার ডেট হয়েছে তোমাদের?
দশ বারো বার দেখা হয়েছে।
আর এই খবর তো তোমার বউ পাইছে না যে তুমি আরেকজনের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছো?
হ্যাঁ পাইছে, কিন্তু আমি আমার বউরে এক্সপ্লেন করতে পারি নাই যে কতটা সত্যি কতটা মিথ্যা। কিন্তু যখন আমি ভুল আমার বুঝতে পারছি, ওর কাছে ফেরত গেছি, যাওয়ার পর থেকে যেদিনকে গেছি ওর পরের দিনও আমার ডিভোর্স লেটারে সাইন দিয়ে দিছে।
তোমাকে কি করবে তাহলে?
তো আমি বলতে চাই যে প্রিয়া, তোমার আল্লাহর হস্তে তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি, তুমি আমার ক্ষমার দৃষ্টিতে তাকাও, আমি তোমার ছাড়া থাকতে পারবো না প্রিয়া, প্লিজ। তুমি আমার মানে আমি সবকিছু ছেড়ে দিছি, আমি ভালো মতো চলবো, তুমি যেভাবে কও ওইভাবে চলবো। প্লিজ প্রিয়া, তুমি ফিরে আসো। তুমি আমার সব দিক দিয়ে ব্লক মারছো, তোমার সাথে কথা বলার মতো কোনো স্কোপ নাই যে যেভাবে একভাবে তোমার সাথে আমি কন্ট্যাক্ট করবো, আমি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। দেখো আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি কি থাকতে পারবো আমাকে ছাড়া?
কেন পারবে না? যে বউ করোনাকালীন সময়ে শুধু মুড়ি আর চানাচুর খেয়ে দিনের পর দিন রাতের পর রাত কাটায়, যে বউ শুধুমাত্র ডিম আর আলু ভর্তা খেয়ে দিনের পর দিন চলতে পারে না, একসময় বমি করে দেয়, তারপর বাড়িকে জানায় না। ইমরানের যখন যেখানে সমস্যা হয় বাবা মার কাছে হাত পেতে হোক, যার কাছে হাত পেতে হোক, তার সমাধান করার চেষ্টা করে। আর সেই বউকে পায়ে লাথি মেরে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যদি যায়, তাকে কি ক্ষমা করা যায়? যায়? ক্ষমা করা কি উচিত?
জি না।
দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি, পাই কি দেখি।
এক বছর ওকে টাইম দেওয়া হয়েছে আমার বাসা থেকে, বলছে ও ভালো হওয়ার জন্য, বাট ও ভালো হয়নি, ওর তার দ্বিগুণ হয়েছে।
তুমি কি আর কোনোভাবে ফিরে আসতে চাও না?
আমি ফিরে যেতে চাই না।
ওকে, ছেলেটার সাথে শেষবারের মতো একটু কথা বলো, বাট দিন শেষে সিদ্ধান্ত তোমাদের যে তোমরা কারা সবাই একসাথে থাকবে নাকি থাকবে না। কিন্তু কোনো সংসার যখন ভেঙে যায় প্রিয়া, তখন আমিও এহতেশাম খুব কষ্ট পাই। এজন্য চেষ্টা করি তারা যেন ভালো থাকে।
শুনেন ভাইয়া, আমিও আমিও চাই নাই আমার সংসারটা ভেঙে যাক। আমিও আমার সংসার নিয়ে আমি অনেক কষ্ট করছি, মরার আগ পর্যন্ত যে আমি ওর, ওর পাশে থাকতে পারি চাইছিলাম, কিন্তু ওর কিছু কাণ্ড এগুলো দেখে আমার ভালো লাগে না। যেমন ও পরকীয়া লিপ্ত হয়েছে, তারপর থেকে তো অনেকগুলোই ঘটনা ঘটছে এরকম। আমাকে তো জানানো হয়নি, আমাকে গ্রামে রেখে দিছে, ঢাকা যেতে বললে আমাকে নিয়ে যায়নি। তো যখন আমার ফ্যামিলি জানতে পারছে, ফ্যামিলি জানার পর ফ্যামিলি আর চায় না এরকম ছেলের কাছে আমি থাকি।
বুঝতে পারছি। শেষ মুহূর্তে যদি কিছু বলার থাকে
ঠিক আছে, আমি বলেছি সবকিছু ছাইরা আমি ভালো হয়ে তোমার দিকে আসছি, তুমি এখন এইসব করছো, আমার এটা আমি কখনো কল্পনা করি নাই। তুমি কি আমার ক্ষমা করতে পারো না?
আমি তো বলছি আমি ক্ষমা করে দিছি, আমি ক্ষমা না করার কি আছে,
এ, ক্ষমা করে দিছো ঠিক আছে, আমি তোমার ছাড়া কেমনে থাকবো?
থাকতে পারবা, সমস্যা নেই।
এ এই অল্প বয়সে এরকম একটা কলঙ্কের দাগ ডিভোর্স, আমি কেমনে এটা নিয়ে বাইরে হবো? আমি তো সারা জীবন এটা নিয়ে ইয়ে করতে পারবো না। তুমি প্লিজ, এখনো সময় আছে তোমার,
এই জিনিসটা কি এই জিনিসটা কি তখন মাথায় ছিল না?
প্লিজ তুমি যেমন ইয়ে করো, গুরু আছে এখানে, গুরুর সাথে কথা বললা যেভাবে হোক এটা ঠিক করা যায়, আমি গুরুর সাথে কথা বলে, তুমি শুধু একবার বলো হ্যাঁ বলো।
আমার হ্যাঁ বলা তো কোনো অসুবিধা না, আমার ফ্যামিলি এখন যেটা বলবে আমি ওটাই।
আমি একবার তোমার ফ্যামিলি ছাড়া আমার হাতটা ধরছিলে তুমি, আরেকবার আমার হাতটা ধরে দাও, আমি বললাম তো
আমি ফ্যামিলি ছাড়া আমি আর কারো হাত ধরতে চাই না। ফ্যামিলি ছাড়া হাত ধরে আমি দেখছি কতটুকু কষ্ট পাইতে হয়েছে। আমার ফ্যামিলি ডাইরেক্টলি মানা করে দিছে তোমার কাছে দিবে না। এখন আমি যদি বলি না হ্যাঁ আমি যাইতে পারি সমস্যা নেই, আমাকে একবারের জন্য বাড়ি থেকে চলে যেতে হবে।
তুমি একবার তো একবারে চলে এসেছিলা, ঠিক আছে, হতে পারে আমি তখন বুঝি নাই, তুমি একবারে আসো, তোমার ওইখানে আমি কখনো তোমার যাইতে হইব না, আমি তোমার যেমনে পারি, আমি কি তোমার চালাতে পারবো না? অবশ্যই চালাতে পারবো। এখন তুমি বলো, তাই গুরু আছে, গুরুর সাথে কথা বললে কিভাবে ইয়ে করা যায়, তুমি একটা ইয়ে তো যে এমনি এমনি করো ইমরান, তুমি এইভাবে আগাও, তাইলে এটা তুমি আমার নিতে পারবা।
দেখে দাও। আমি অলরেডি যে জিনিসটা বোঝার সেটা বুঝে গেছি, সো দায়িত্ব আমিও নিচ্ছি না, বাকি সিদ্ধান্ত একান্তই তোমার। তোমরা যদি একসাথে থাকো তোমাদের ব্যাপার, তোমরা যদি আলাদা থাকো তোমার ব্যাপার। বাট তোমার জন্য পরামর্শ, বাড়ির বাইরে গিয়ে প্লিজ কোনো সিদ্ধান্ত নিও না। যদি এই ছেলের কাছে আসতেই হয়, বাবা মা যদি মতামত দেয় তবে এসো, আর না হলে এসো না। সারা জীবনের জন্য পর করে দাও।